আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? I hope খুবই ভালো আছেন। এই তো চলে আসলাম আপনাদের সাথে কথা বলার জন্য। আজকে ভিডিও আপলোড করব না, কারণ এডিট করা নাই। তাছাড়া ভিডিওর অনেক কাজ আছে, সেটা তো আপনারা জানেন। অনেক আপুরা কমেন্ট করেন, আজকে কমেন্টের উত্তরগুলো দেব। তো যাই হোক, আমি নাম মেনশন করব না, কমেন্টের শুধু উত্তরগুলো দেব। এত মানুষে কমেন্ট করছেন যেটা আমি একদিনের জন্য গিয়েছিলাম সিলেটে, যেখানে আমার শ্বশুরবাড়িতে দেখেছেন আমি পুঁই শাক লাগাইছিলাম, আর সেই ভিডিওটায় কিন্তু অসংখ্য কমেন্ট আসছে। তো লাভ you সব আপাদেরকে, যে আমার অনেক আপুরা, অনেক কিউট কিউট আপুরা আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছে। তো যাই হোক, সেই কমেন্টের উত্তরের জন্য দেওয়ার জন্য চলে আসছি। তো সবাইকে বলতেছি, আপুরা আপনারা কেমন আছেন আগে জানাবেন, আর কেন গিয়েছিলাম, কিসের জন্য গিয়েছিলাম সেটাও বলবো। সবাই শুধু একটাই প্রশ্ন যে আপু তুমি কেন গিয়েছিলে একদিনের জন্য, একটু জানাবে। আসলে আমাদের একটু পারিবারিক একটু প্রবলেম চলতেছে এজন্য। আর আসলে অনেক অনেক মানে পারিবারিক মানসিক দুটোটাই একদম দুনো দিক দিয়ে একদম চাইপা ধরছে। আমি কখনোই কল্পনা করতে পারি নাই যে ছোটখাটো বিষয় এত বড় হয়ে যাবে। আপনারা যদি জানতে চান আমি ক্লিয়ার করব পরের ভিডিওতে, পরে আগামীকালকের ভিডিওতে, তখন আমি বলবো, এখন না। কিন্তু এখন একটু বলছি কারণগুলো যদি আপনারা জানতে চান। তো এই জন্যই আমার বাড়িতে যাওয়া। আর তাছাড়া আমার শাশুড়ি একটু অসুস্থ ছিল, তো ভাবলাম দেখে আসি। আহ যেতে আমিও অসুস্থ ছিলাম, কয়দিন আগে আমার অপারেশন হয়েছে, এটা আপনারা জানেন। তো এই অবস্থায় কিন্তু যেতে এক মাস হয়েছে, জার্নিটা কিন্তু ঠিক ছিল না আমার জন্য যাওয়া, তারপরও আমি গিয়েছি। যেতে আমার রিস্ক নিতেই হবে, যেতে আমার শাশুড়ি অসুস্থ। আপনাদের ভাইয়া কিন্তু একাই যাইতে চাইছে, আমি বলছি যে না, একা দেওয়া যাবে না, আমিও সাথে যাব। তার জন্য আমি সাথে গিয়েছিলাম। তো দেখে আসছি, মাশাআল্লাহ একটু ভালো আছে, আলহামদুলিল্লাহ, বাড়িতেই আছে। তো যখন শুনেছি অসুস্থ তখন আর মনটাকে বুঝাতে পারিনি, আমি চলে গিয়েছিলাম। তো ভাবলাম যে না, আমার এখানে যাওয়া উচিত, তার জন্যই আমার যাওয়া। তো আমরা একদিন ছিলাম, তারপরে চলে আসি। বৃহস্পতিবার দিন আমরা গিয়েছি, আহ হ্যাঁ বৃহস্পতিবার দিন রাত্রি ছিলাম, শুক্রবার দিন আবার লাস্ট ট্রিপে চলে আসছি, ঠিক আছে, এই আর কি। তো যাই হোক, আপনারা আমাকে অনেক ভালোবাসেন আমি জানি। তো ভালোবাসা কখনো মাপকাঠি দিয়া যাচাই করা যায় না, এটা সব মানে মনের থেকে বোঝা যায়। যেটা আপনারা আমাকে অনেক কমেন্ট করেন তাতেই বুঝি যে আপনারা আমাকে অনেক ভালোবাসেন। তো আপনাদের ঋণ কখনোই শোধ করতে পারবো না, যেটা আপনারা আমার খোঁজ খবর রাখেন, এটাই আমার কাছে অনেক ভালো লাগে। ইভেন আমিও কিন্তু যারা ছোট ছোট আইডি যাদের আছে তাদেরকেও কিন্তু ফলো করি, তাদের ভিডিও কিন্তু আমি দেখি। যদি আমি না দেখি তাদের ভিডিওগুলো কে দেখবে? আমি কিন্তু আমাদের মতো মানুষ যদি যারা ইউটিউবার আছে তারা যদি না দেখে, ছোট ছোট আইডি যারা আছে সেই আপুদের ভিডিওগুলো কে দেখবে? তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আপনাদের মতো আপনাদের জায়গা থেকে সামনের দিকে আগানোর চেষ্টা করেন, আলহামদুলিল্লাহ একসময় আগাতে পারবেন।
কিন্তু চেষ্টা করতে হবে। কিন্তু আপনারা দোয়া করেন যাতে আমি সামনের দিকে আগাতে পারি, আরো কিছু করতে পারি। আমি সামনে কিছু নিয়ে আসতে চাই, এটা আপনাদের সাথে মানে সরাসরি প্রকাশ করতে চাই। আমাকে সেই সুযোগটা আপনারা করে দিবেন। তো আমি আছি আপনাদের পাশে, দেখি কিছু করতে পারি কিনা। আর আপনাদের ভাইয়ের পুরা সাপোর্ট আছে আমার উপরে, বিশ্বাসও আছে যে আমি পারবো ইনশাল্লাহ। বেশি দিন নেব না, দ্রুতই আমি কিছু করতে চাই, এই আর কি। তো যাই হোক, আপনাদেরকে বলে দিলাম। অনেক আপুরা কমেন্ট করছে যে আপু একদিনের জন্য কেন আসছো, কিসের জন্য আসছো, আমি কিন্তু বলে দিয়েছি, হ্যাঁ, এই আর কি। তো যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন, আমাকে ভালোবাসছেন, এভাবে আমার পাশে থাকবেন, আমি এটাই চাই। ইভেন দেখেন বারান্দাতে বসে আছি, আমার পাখি কিন্তু কিসমিস করতেছে। আপনাদের সাথে একদিন পাখিদের সাথে পরিচয় করে দেব যে আমার কয়টা পাখি আছে। আমি কিন্তু এখন এই পাখির ভিডিও আপলোড করিনি, শব্দ অবশ্যই পাচ্ছেন, শব্দগুলো শুনেন। তো যাই হোক, ওরা আমি যখন কথা বলতে আসি, ভিডিও করতে আসি, ওরা না কিসমিস করে যেতে ওদের সাথে যেতে আমি কথা বলি, ওদেরকে যেতে ক্যামেরায় দেখাই। কিন্তু আসলে আমার এখন পর্যন্ত এই মানে পাখিগুলো আনার পরে দেখানো হয়নি। আমি রিসেন্টলি পাখিদের সাথে আপনাদের সাথে পরিচয় করায় দেব। তো যাই হোক, আমার ছোট্ট ফ্যামিলিটার জন্য, সবার জন্য দোয়া করবেন যাতে আমার শাশুড়ি মা সবসময় ভালো থাকে, আপনাদের ভাইয়া ভালো থাকে, আমার ফ্যামিলিটা যাতে ভালো থাকে। তো এই আর কি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের সাথে সামনে নতুন কিছু আমি নিয়ে আসবো। একটু একটু ওয়েট করেন, আস্তে আস্তে, একবারে না, একবারে বললে এটা আসলে কেমন দেখা যায় না। আপনি একটু অপেক্ষা করেন, আমি ভালো কিছু আপনাদের কাছে নিয়ে আসবো। আপনারা আমার পাশে থাকবেন। তো যাই হোক, আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন। যে যেখান থেকে আমার ছোট্ট ব্লগটা দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। হ্যাঁ, কে কোথা থেকে দেখছেন একটু একটু জানিয়ে দিবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।